দেখুন মহাকুম্ভের কিছু ছবি। দেশজুড়ে কিছুদিন ধরে হিন্দু ধর্মের মানুষদের মধ্যে আলোচ্য বিষয় হলো মহাকুম্ভ। চারদিক থেকে এখন পুণ্যার্থীরা ভিড় করছেন উত্তরপ্রদেশে মহাকুম্ভে স্নান করার জন্য। নারী পুরুষ সব বিভেদ ভুলে সে পূর্ণ অর্জনের আশায় চলছে গঙ্গায় স্নান। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা হলো এই কুম্ভ মেলা। এই কুম্ভ মেলা প্রতি তিন বছর, ছ বছর, বারো বছর এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। পৃথিবীর সব থেকে বড় ধর্মীয় সমাবেশ হিসেবেও পরিচিত এই কুম্ভ মেলা। চারটে তীর্থস্থান প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবেও পরিচিত এই কুম্ভ মেলা। প্রয়াগরাজে যে স্থানে এই মেলা অনুষ্ঠিত হয় সেটি গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল। হরিদ্বারের গঙ্গা নদী, নাসিকের গোদাবরী নদী এবং উজ্জয়িনীর শিপ্রা নদীতে এই মেলা হয়। এবারে কুম্ভ মেলা ঘিরে উদ্দীপনা পুণ্যার্থীদের মধ্যে আরও বেশি। শিলিগুড়ি শিব মন্দির থেকে পুণ্যার্থী পিন্টু ভৌমিক সম্প্রতি গিয়েছিলেন কুম্ভ মেলায়। সেখান থেকে তিনি Khabarer Ghantaর দর্শকদের জন্য কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন। এই প্রতিবেদনে দেখুন সেই সব ছবি।
महाराज जी, कुंभ तो लगभग खत्म होने वाला है, तो आप एक संत के नाते हिंदू समाज के लिए क्या वार्ता देना चाहते हैं?
और कुछ नहीं, मैं बोलता हूँ जंगली बाबा हूँ। मैं अपने आश्रम के विषय में बता सकता हूँ कि मेरा आश्रम यहाँ है और ऐसा है।
नहीं, ऐसे वर्तमान जो युवा पीढ़ी है।
वो अपना जो है प्रचार करते हैं सभी के, हिंदू अप, अपना अपना हो। हाँ, मैं ज़्यादा बात नहीं करता।
মহাকুম্ভে সঙ্গম স্থলে পুণ্য স্নানের জনসমাগম। সনাতন হিন্দু ধর্ম তার এক ধর্মের প্রতি বিশ্বাস এবং ভরসার বড় নজির এখান থেকেই আমরা দেখতে পাই। হর হর মহাদেব, হর হর গঙ্গে, জয় গঙ্গে। আজ সোমবার, মহাকুম্ভের এক সোমবারের স্নানে সমস্ত ভক্তবৃন্দদের আগমন এবং এখানে জলের পরিমাণ খুব কম। প্রশাসন থেকে ব্যারিকেড করে বেশি ভেতরে যেতে না করায় সবাই অল্প জলের মধ্যেই আজকের সোমবারের এই স্নানের পর্ব সারতে বাধ্য হচ্ছেন। হর হর গঙ্গে, হর হর গঙ্গে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
दीदी, आप कहाँ से आए हैं? हाँ, कैसा लग रहा है इस कुंभ स्नान में आके? बहुत मजा आ रहा है। महाकुंभ की जो उत्सव हो रहा है, यहाँ से इतने सारे दर्शनार्थी हो, भक्तगण हो आ रहे हैं, इनके सुरक्षा के लिए यहाँ मौजूद है हमारे एन डी आर एफ कर्मी, उनके एक ऑफिसर यहाँ है। नमस्ते। उनसे। আজ সকাল থেকেই নো ভেহিকেল জোন ঘোষণা করে দেওয়ায় পুণ্যার্থীরা তাদের কুম্ভ স্নান সেরে বহু কষ্টে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টায় কিলোমিটারকে কিলোমিটার হেঁটে চলছে এই গরম উপেক্ষা করে। তার মাঝখানে নিজেকে বলতেও খারাপ লাগছে যে তাদের সাথে আমিও কিছুক্ষণের জন্য ছিলাম, কয়েক কিলোমিটার আমাকেও হাঁটতে হয়েছে। তারপর একজনের সাথে পরিচয় হওয়ায় সে আমাকে আমার গন্তব্যস্থলে ছাড়ার জন্যে ব্যবস্থা করে দিয়েছেন। আমি তার গাড়িতেই এখন রওনা দিয়েছি আমার নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য। চারদিকে শুধু লোকে লোকারণ্য, এই মহাকুম্ভের ভিড় আরও কতদিন চলবে বলা মুশকিল। এটাই হয়তো সনাতন ধর্ম, এবং এই সনাতন ধর্মের আগা অগাধ আস্থা, ভরসা এবং বিশ্বাস অটুট থাকুক, একজন সনাতনী হিসাবে এটাই কামনা করব।